আজ ছয়ই মার্চ দু হাজার চব্বিশ, আমরা আজ চলে এসেছি হুগলি জেলার সবচেয়ে বড় মন্দিরে, ব্রহ্মদত্ত ধাম। এটি হুগলি জেলার সবচেয়ে বড় মন্দির। আমরা আজ এই মন্দিরটি ঘুরে দেখব। আমার এই মন্দির সম্বন্ধে যা অভিজ্ঞতা হবে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। দূর থেকে ব্রহ্মদত্ত ধাম মন্দির, এটি হুগলি জেলার বনমালীপুরে অবস্থিত। কিভাবে এখানে আসতে হবে, কি কি দেখার আছে, মন্দিরের ইতিহাস, মন্দির খোলা বন্ধের সময়, ভোগ প্রসাদ কিভাবে পাওয়া যায়, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। সব কিছু ইনফরমেশান আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবে। চলুন তাহলে এবার মন্দিরের সামনে যাওয়া যাক। মন্দিরের সামনে অনেকগুলি ছোট স্টল রয়েছে। এখানে আপনারা চা, বিস্কুট, জল, ফুচকা, তেলে ভাজা, পাঁপড় ভাজা প্রভৃতি অনেক কিছু পেয়ে যাবেন। হালকা খাওয়া দাওয়া এখান থেকে আপনারা করে নিতে পারেন। এছাড়াও এখানে পুজোর ডালা পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে ডালা কিনে মন্দিরের ভেতরে গিয়ে আপনারা পুজো দিয়ে দিতে পারেন। এটা মন্দিরের সামনে পার্কিং লট। এখানে আমি আমার বাইকটা পার্কিং করে দিলাম। এখানে অনেকটা জায়গা রয়েছে। এই সামনেই ব্রহ্মদত্ত ধামের মূল দরজা, উপরে ব্রহ্মদত্ত ধাম লেখা রয়েছে। মন্দিরের গেটের সামনে মন্দির খোলা বন্ধের সময় এবং অনুষ্ঠান সূচি লাগানো রয়েছে। সকাল সাতটায় মন্দির খোলা হয়, দুপুর একটায় বন্ধ হয়, আবার তিনটে থেকে খোলা হয়, রাত আটটা অবধি এই মন্দির খোলা থাকে। এর মধ্যে যখন খুশি এসে আপনারা মন্দির দর্শন করতে পারেন। আমরা এখন ব্রহ্মদত্ত ধামের প্রধান প্রবেশদ্বার দিয়ে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করছি।
সামনেই মূল মন্দির। মূল মন্দিরের দুধারে দুটি ছোট মন্দির রয়েছে। ডান দিকের মন্দিরটি কপিলমুনির মন্দির আর বাঁ দিকের মন্দিরটি গণেশজির মন্দির। আর মাঝখানে মূল মন্দিরে প্রবেশের মুখ্য দ্বার, ভিতরে ত্রিনাথের মূর্তি রয়েছে। এই সবগুলো আমরা একে একে ঘুরে দেখব। প্রবেশদ্বার দিয়ে ঢুকে প্রবেশদ্বারের দুধারে দুটো গম্বুজ রয়েছে। এই রকম গম্বুজ দক্ষিণ ভারতের মন্দিরে দেখা যায়। এই গম্বুজগুলিতে একশো আটটি করে প্রদীপ জ্বলে। যদিও এখানে প্রদীপের বদলে ইলেকট্রিক বাল্ব লাগানো রয়েছে প্রদীপের মতো, সেগুলোই রাত্রিরে জ্বলে, খুব সুন্দর লাগে। চলুন এবার তাহলে আমরা পুরো মন্দিরটা ঘুরে দেখি। আর এই ঘুরে দেখতে দেখতে এখানে কিভাবে আসা যাবে সেটাও আপনাদের বলি। এই মন্দিরটি পনেরো বিঘা জমির ওপরে তৈরি, খুব বিরাট মন্দির এটি। হাওড়া স্টেশন থেকে বর্ধমান কর্ড লাইনের লোকাল ট্রেন ধরে আপনাদের নামতে হবে বারুইপাড়া স্টেশনে। বারুইপাড়া স্টেশনে নেমে সেখান থেকে একটা অটো বা টোটো করে আপনারা ব্রহ্মদত্ত ধাম খুব সহজেই চলে আসতে পারেন। আর যদি শিয়ালদায় আসতে চান তাহলে আপনাদের আসতে হবে শিয়ালদা ডানকুনি লোকাল ধরে ডানকুনিতে, এবং সেই ডানকুনি থেকে বর্ধমান কর্ড লাইনের যে কোনো ট্রেনে আপনারা নামবেন বারুইপাড়া স্টেশন এবং সেখান থেকে ব্রহ্মদত্ত ধাম। আর সড়কপথে আসতে গেলে দুর্গাপুর হাইওয়ে রোড ধরে ডানকুনি পেরিয়ে তেলের মোড় থেকে বাঁ দিকে ঘুরে যেতে হবে। বারুইপাড়া স্টেশন ক্রস করে পাঁচ কিলোমিটার এগুলেই ব্রহ্মদত্ত ধাম মন্দির পেয়ে যাবেন আপনারা। মন্দিরটা এত বড়, এখানে পার্কিংয়ের কোনো অসুবিধা নেই। পার্কিংয়ের জন্যে প্রচুর জায়গা আছে, দু চাকা চার চাকা সবই পার্কিং করা যায়। চলুন তাহলে বেশি কথা না বলে পুরো মন্দিরটা আমরা ঘুরে ঘুরে দেখি। মন্দিরটা শুরু হয়েছে দু হাজার পনেরো সালে আর মন্দির উদ্বোধন হয়েছে দু হাজার আঠেরো সালের ফেব্রুয়ারি মাসে। মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন একজন মারাঠি সদ্গুরু মহারাজ শ্রী নারায়ণজি মহারাজ। ইনি মহারাষ্ট্রের পুনের নারায়ণপুরের বাসিন্দা। এই সদ্গুরু নারায়ণজি মহারাজ সংকল্প করে ভারতবর্ষের চারটি প্রান্তে চারটি এরকম ধাম নির্মাণ করেছেন। সেগুলো সব একে একে আপনাদের বলছি, আপনারা দেখুন।
প্রথম ধাম হচ্ছে শিবদত্ত ধাম, মধ্যপ্রদেশে। বিরাট এই মন্দির, এর ছবি মন্দিরে আপনি পেয়ে যাবেন। এরপরে দ্বিতীয় ধাম অনুসূয়া ধাম, এটা হচ্ছে কন্যাকুমারীতে, এটাও তৈরি হয়ে গেছে, খুব সুন্দর। তৃতীয় ধাম হচ্ছে ব্রহ্মদত্ত ধাম, আমাদের বনমালীপুর, এখানে কলকাতা দেয়া রয়েছে। আর চতুর্থ ধাম হচ্ছে অত্রিদত্ত ধাম, উত্তরাখণ্ডে। মন্দিরটা এখনও তৈরির কাজ চলছে, আরও মনে হচ্ছে তিন চার বছর এরকম কাজ চলবে, তারপরে পুরো কমপ্লিট হবে। আমরা এবার মন্দিরগুলি দর্শন করি। প্রথমেই বাঁ দিকের যে মন্দিরটি রয়েছে ছোট, এটা গণেশজির মন্দির, গণপতি বাপ্পা। আর ডান দিকে যে মন্দিরটা রয়েছে সেটা কপিল মুনির মন্দির। এখানে কপিল মুনির মূর্তি বসানো রয়েছে, খুব সুন্দর এই মূর্তি, আমরা দেখলাম, খুব ভাল লাগলো। আমরা এখন এবার মূল মন্দিরে প্রবেশ করব। এইটা হচ্ছে মূল মন্দিরের গেট। ভেতরে গিয়ে যা কিছু আছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন। এইটা মূল গেট, সেগুন কাঠের, অপূর্ব দরজাটা, খুব ভাল লাগছে। এত সুন্দর কারুকার্য করা এই দরজা, মন ভরে গেল দরজাটা দেখে। সামনে এগুলেই একটা বড় ঘন্টা ঝোলানো রয়েছে, সবাই এই ঘন্টা বাজাচ্ছে। আমার স্ত্রীও এই ঘন্টা একটু বাজিয়ে দিল। সামনে রয়েছে শ্বেতপাথরের কচ্ছপের মূর্তি। কথিত আছে কচ্ছপকে ভগবান বিষ্ণুর রূপ মনে করা হয়। বিশ্বাস করা হয় যে পুরাণকালে সমুদ্র মন্থনের সময় ভগবান বিষ্ণু কচ্ছপের রূপ ধারণ করেছিলেন। এবার আমরা মূল গর্ভগৃহের দিকে এগিয়ে যাব। বাইরে থেকে বোঝা যায় না কি বিশাল এই মন্দিরটা। ভেতরে এসে খুব ভালো লাগছে, খুব শান্ত এবং খুব সুন্দর। এত বিশাল, খুব সুন্দর করে সাজানো হয়েছে। সামনে ত্রিদেবের মূর্তি, এটি নাকি প্রায় সাড়ে তিনশো কেজি ওজন, পুরোটাই শ্বেতপাথরের তৈরি।
এটা সম্ভবত নারায়ণজি মহারাজের মূর্তি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। গর্ভগৃহর বাঁ দিকে সিঁড়ি দিয়ে নেমে এখন আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। এইখানে একটি শিবলিঙ্গ আছে। এইখানে গোলাপি রঙের আলো জ্বলছে, খুব মায়াবী পরিবেশ সৃষ্টি হয়েছে। চলুন তাহলে মহাদেবকে একটু দর্শন করি। বিরাট শিবলিঙ্গ এখানে রয়েছে, এখানে নিত্য পূজিত হয়, খুব সুন্দর লাগলো। এখানে দুটো পালকি রাখা রয়েছে। জানতে পারলাম প্রতি বৃহস্পতিবার এই পালকিগুলো সাজিয়ে ত্রিনাথকে পুরো মন্দির প্রদক্ষিণ করা হয়। আমাদের ব্রহ্মদত্ত ধাম মন্দির দেখা শেষ হয়ে গেল। আমরা এবার বেরিয়ে এসেছি মূল মন্দির থেকে। এখানে প্রতি বৃহস্পতিবার বিশেষ অনুষ্ঠান হয়। আপনারা বৃহস্পতিবার দেখে এখানে আসবেন, তাহলে ভাল লাগবে। এবং ওই দিনই বিনামূল্যে ভোগ প্রসাদ বিতরণ হয়। এবারে আমরা একটু বাইরের দিকে যাচ্ছি। এই দিকে টয়লেট আছে, সুলভ শৌচালয়। আমরা সেটাও একটু দেখে নিই, কারণ অনেক দর্শনার্থী দূর দূরান্ত থেকে আসে, প্রাকৃতিক টানে তাদেরকে এটা ইউজ করতেই হবে। এই বাইরে বেরিয়েই এখানে খানিকটা ফুল গাছ রয়েছে, পরে হয়তো এগুলো বাগান করে সুন্দর করে সাজানো হবে। এখন গাঁদা অনেক ফুটতে আছে, তার সঙ্গে একটা গোলাপ গাছ, অসংখ্য গোলাপ হয়ে আছে, খুব সুন্দর লাগলো। এটাই সুলভ শৌচালয়, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা বাইরে বেরিয়ে একটু লঙ্কার চপ খেলাম। এটা লঙ্কার চপ, আমার বউ টেস্ট করে দেখছে যে খুব ঝাল না হালকা। তো আমরাও একটু খাবো। পাঁচ টাকা করে দাম নিল, লঙ্কা কিন্তু বেশ ঝাল আছে। চলুন এইসব দেখে খেয়ে আমরা আমাদের ব্রহ্মদত্ত ধাম ভ্রমণ শেষ হলো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।